প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা পপ্পোতে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবেন। অনেক সময় আপনারা এটা পারেন না, নতুন যারা ইউজ করেন poppo live তারা অনেক সময় প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারেন না। তো প্রোফাইল পিকচারটা চেঞ্জ করার জন্য আপনার এই নিচে যে অপশনগুলো আছে, এই যে অপশনটা, এই অপশনে আপনাকে আসতে হবে। তার মানে এই যে 5 নম্বর অপশনটা নিচে একদম 5 নম্বর যে অপশনটা, এই অপশনে আসতে হবে। এটা হচ্ছে আপনার প্রোফাইল অপশন। তো এখানে আসার পরে আপনার প্রোফাইলের উপর চলে আসবেন। প্রোফাইলের উপর আসার পরে ডান দিকে দেখবেন, উপরে ডান দিকে একটা টিক মার্ক আছে, এই যে এই টিক মার্কে একটা ক্লিক করতে হবে, অ্যারো চিহ্ন, অ্যারোতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে যাওয়ার পরে এখানে আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ করার একটা অপশন আসবে। সেটা হচ্ছে এই যে কলম চিহ্নটা উপরে দেখতে পাচ্ছেন, একটা কলম চিহ্ন আছে, দেখছেন? তো এই কলম চিহ্নটার উপরে একটা ক্লিক করতে হবে। তো কলম চিহ্নের উপর ক্লিক করলে আপনার এডিট অপশনে নিয়ে যাবে। তো কলম চিহ্নের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন আপনার সবগুলো পিকচার এখানে চলে আসবে। প্রথমটা হচ্ছে প্রোফাইল পিকচার, আর পরের 5টা হচ্ছে আরও এক্সট্রা 5টা প্রোফাইল পিকচার, কারণ প্রোফাইলে 5টা পিকচার রাখা যায় এক্সট্রা। তো এক এক করে ধারাবাহিকভাবে সবগুলো পিকচার দেখা যায় প্রোফাইলে গেলে। তো প্রথমটা, এই যে প্রথম পিকচারটা আমি টিক মার্ক দিয়ে দেখাচ্ছি, এই পিকচারটা হচ্ছে আমার প্রোফাইল পিকচার। এই পিকচারটা চেঞ্জ করতে গেলে এই পিকচারের উপর একটা ক্লিক করা লাগবে। তো পিকচারের উপরে একটা ক্লিক করলে আমি করলাম, প্রত্যেকটা পিকচারের উপর ক্লিক করে কিন্তু প্রত্যেকটা পিকচার চেঞ্জ করতে হবে। তো প্রথমে আমি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করব। তো এরপরে এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে রি আপলোড লেখা আসলো। তো রি আপলোডে ক্লিক করা লাগবে। রি আপলোডে ক্লিক করা লাগলে এখানে তিনটে অপশন আছে, টেক ফটো, তবে সিলেক্ট ফ্রম অ্যালবাম আর ক্যান্সেল। ক্যান্সেল করলে ক্যান্সেল হয়ে যাবে। সিলেক্ট ফ্রম অ্যালবাম মানে হচ্ছে আপনার মোবাইলে অ্যালবামে যেসব ছবি আছে সেই সব ছবি থেকে আপনি কীভাবে কোন ছবিটা নেবেন সেটা। আর টেক ফটো মানে টেক ফটোতে ক্লিক করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে, ডাইরেক্ট একটা ছবি তুলে আপনি এখানে আপলোড করে দিবেন। তো আমি সিলেক্ট ফ্রম অ্যালবামে যাব, মানে মাঝখানেরটায় যাব। মাঝখানটা যাওয়ার পরে আমার সামনে আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে, ক্যামেরার যে এইটা ফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে উপরে দেখেন ক্যামেরা রোল লেখা আছে, ক্যামেরা রোলে এটা ক্লিক করতে হবে। ক্যামেরা রোলে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনি যেখানে আপনার প্রোফাইল পিকচার রেখেছেন সেই ফোল্ডারে যাবেন। তো আমি যাচ্ছি, এখান থেকে আমি একটা ছবি আমার প্রোফাইল পিকচার হিসেবে সিলেক্ট করব। তো যেটা সিলেক্ট করতে হবে তার ডান পাশে দেখেন টিক মার্ক দেওয়ার জায়গা আছে, ডান পাশে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে উপরে দেখেন কমপ্লিট লেখা আছে, ঠিক আছে, দেখেন উপরে কমপ্লিট লেখা আছে, কমপ্লিটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ছবিটা আপনার সামনে চলে আসবে। এবার আপনি ছবিটা নাড়িয়ে সাইজ করে নেবেন যে আপনি কোন সাইজে আপলোড করবেন সেই রকম সাজিয়ে নেবেন। তো আমার সাজানো হয়ে গেছে। এবার ডান পাশে নিচে দেখেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করব। ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। দেখেন এখনই প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে মূলত আপনারা Poppo Live-এর প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। ঠিক একইভাবে যে 5টা ছবি আছে এই 5টা ছবিও আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি ডান পাশের উপরে এই যে ছবিটা আছে, এই যে ছবিটা আছে, ছবির উপরে এখন একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন আপলোডের জায়গা চলে আসছে। এটা ডিলেটেরও জায়গা আছে, রি আপলোডেরও জায়গা আছে। ঠিক তেমন প্রত্যেকটা ছবির উপর ক্লিক করলে কিন্তু এরকম ডিলেট আর রি আপলোডের জায়গা আছে। এখান থেকে আপনি ছবিটা ডিলেটও করে দিতে পারবেন, আবার নতুন করে আপলোডও করতে পারবেন। এভাবে Poppo Live-এ আপনারা আপনাদের ছবি আপলোড করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্রদান করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের আরও অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, ধন্যবাদ।